তিনটি গ্রাম মিলে একটিই মাত্র হাসপাতাল। হাসপাতাল বলতে বড় হাসপাতাল নয়, স্বাস্থ্যকেন্দ্র বলতে পারেন। কিন্তু কোনো রোগী যায় না। তার কারণ গ্রামের লোকের বিশ্বাস নগেন ডাক্তারের উপর। ও, পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছেন গ্রামের Hature Doctar নগেন চ্যাটার্জি। তিনি ডাক্তারি করে এবং মানুষকে ঠকিয়ে ভালো পয়সা উপার্জন করেছেন। কিন্তু দুঃখের বিষয় হলো, নগেন ডাক্তারের একটি মাত্র ছেলে এবং ছেলেটি ভীষণভাবে নেশাগ্রস্ত। সেই কারণে নগেন ডাক্তার ছেলের চিন্তায় চিন্তায় এক প্রকার অসুস্থ হয়ে পড়েছেন। এ রতন, রতন, শুনতে পাচ্ছিস না নাকি? কখন থেকে গলা ফাটাচ্ছি।
কি হয়েছে বাবু, এরকম ভর দুপুরে চেঁচাচ্ছেন?
চেঁচাবো না তো কি করব? বলি, এত বেলা হলো, রান্না বান্না কিছু হয়েছে?
বাবু, আমার তো সব রান্না কমপ্লিট।
বলি, আমার গুণধরটি কোথায়?
ছোটবাবু তো সেই সকালে না খেয়ে বেরিয়েছে, দুপুর গড়ালো, এখনো অবধি তার টিকিও দেখতে পাচ্ছি না।
না, ছেলেটাকে নিয়ে আর পারছি না।
এই, তোদের কাছে কোনো ম্যাচিস হবে?
কি বলছো ভূপেন্দা, আমরা কি বিড়ি সিগারেট খাই নাকি যে আমাদের কাছে ম্যাচেস থাকবে?
না, একটু আগুনের দরকার ছিল বুঝলি। তোরা এটা কি খেলা করছিস?
আমরা দোল খাচ্ছি।
আমায় একটু দোল খেতে দিবি?
না ভূপেন্দা, তুমি চাপলে আমাদের দোলনা ছিঁড়ে যাবে।
কোথায় থাকিস সারাদিন? এভাবে আর কয়দিন চলবে? আমি চোখ বুজলে তো না খেয়ে মরবি। কত বলি আমার সঙ্গে একটু ডাক্তারিটা শিখে নে, আমি মরে গেলে তুই এই কর্মটা করে তাও পেট চালাতে পারবি।
ডাক্তারি আবার শিখতে হয় নাকি? সে তো আমি এমনিতেই ডাক্তার।
সে আবার কি কথা, তুই ডাক্তার হলি কবে?
কেন, আমার বন্ধু চয়ন, ওর বাবা পুরোহিত ছিল। ওর বাবা মারা যাওয়ার পর এখন ও হলো পুরোহিত। তাহলে দেখেছ, পুরোহিতের ছেলে পুরোহিত, ডাক্তারের ছেলে ডাক্তার, এ তো সাধারণ ব্যাপার।
হায় রে কপাল আমার, তোকে যে আমি কি করে বুঝাই সেটা আমার সাধ্যের বাইরে।
ও তুমি ভেবো না, যেদিন নগেন ডাক্তার থাকবে না সেদিন এই গ্রামের লোক ভূপেন ডাক্তারের কেরামতি দেখবে।
যেমনি কথা তেমনি কাজ। হঠাৎ নগেন ডাক্তার অসুস্থ হয়ে পড়লেন।
রতন, ভূপেন বাড়ি এলো?
বাবু, ওই ছোটদাদা বাবুকে নিয়ে আমি আর পারছি না। কত করে বললুম বাবু শরীরটা ভালো নেই, কটা দিন আড্ডাবাজি ছাড়ো, কে কার কথা শোনে।
বুঝলি রতন, ভূপেনের বয়স যখন পাঁচ বছর সেই সময় ওর মা মারা যায়। ছেলেটির মুখের দিকে তাকিয়ে আমি আর বিয়ে শাদী করিনি। এইদিকে অসুস্থ নগেন ডাক্তার ছেলের চিন্তায় চিন্তায় বেশি দিন আর টিকল না।
ছোটদাদা বাবু, এবার কিন্তু সংসারের হাল তোমাকেই ধরতে হবে। ও নিয়ে আমি চিন্তা করি না, আমার বাপ যা কামিয়ে রেখে গেছে আমি সারা জীবন বসে খেলেও ফুরোবে না। এ কথা বলো না ছোটদাদা বাবু, বসে বসে খেলে রাজার কোষাগারও ফাঁকা হয়ে যায়।
ডাক্তার, ও ডাক্তার, বাড়ি আছো নাকি?
কে এলো এই অবেলায়? দেখো তো রতনদা। কাকে চাই?
নগেন ডাক্তার বাড়ি আছেন?
নগেন ডাক্তার তো মারা গেছেন।
ডাক্তারবাবু মারা গেছেন আমি তো জানি না, কিন্তু এখন যে আমার বড্ড পেট ব্যথা। শুনেছি ডাক্তারবাবুর একটা ছেলে আছে, সে নিশ্চয়ই ডাক্তারি জানে। একবার বলে দেখুন না, আমি যন্ত্রণায় থাকতে পারছি না।
কি ব্যাপার রতনদা? আর বলো না ছোটদাদা বাবু, এই লোকটির পেটে খুব ব্যথা। ও আচ্ছা, ঠিক আছে, ভিতরে আসুন, দেখি কি করা যায়।
আমি বললুম না, ডাক্তারবাবুর ছেলে বলে কথা, নিশ্চয়ই সে ডাক্তারি জানে।
এই নিন, এই ওষুধটা খেয়ে নিন, আর এখানে কিছুক্ষণ বিশ্রাম করুন। দেখি এক ডোজে কাজ না হলে দু ডোজ দিতে হবে। এখন কেমন লাগছে?
বাহ, পেটে আর ব্যথা নেই, একদম সেরে গেছে।
যাক, আপনার এক ডোজেই কাজ হয়ে গেছে। তাহলে আপনি এখন আসতে পারেন। ও, ভিজিটটা দিয়ে যাবেন।
ছোট দাদাবাবু, তুমি তো আমায় চমকে দিলে। তুমি ডাক্তারি শিখলে কবে?
ডাক্তারের ছেলে ডাক্তারই হয়, ডাক্তারি শিখতে হয় না। বাবার ব্যাগটা খুলে দেখলাম একটাই মাত্র ট্যাবলেটের পাতা, ওখান থেকে একটা ট্যাবলেট খাইয়ে দিলাম। ও ভালো কথা, ওই ট্যাবলেটের পাতাটা দোকানে দেখিয়ে আরও কিছু ট্যাবলেট এনে রাখবি, রোগীপত্র আসলে তো চিকিৎসা করতে হবে।
ঠিক আছে ছোটদাদা বাবু, আমি সদরে গেলে ওষুধের দোকান থেকে কিনে নিয়ে আসব।
এদিকে সারা গ্রামে রটে গেল, নগেন ডাক্তার রোগীকে তো ওষুধ খাইয়ে খাইয়ে ভালো করত, কিন্তু তার ছেলে ভূপেন ডাক্তার এক ডোজ ওষুধেই রোগ ভালো করে দেয়। নগেন ডাক্তার মারা যাওয়াতে আমরা তো বেশ চিন্তায় পড়ে গেছিলাম, এবার গায়ের চিকিৎসা ব্যবস্থার কি হবে এই ভেবে। কিন্তু লোকের মুখে শুনছি তার ছেলেও নাকি ভালো ডাক্তার।
হ্যাঁ কাকা, তুমি ঠিক শুনেছ। ডাক্তার মরে যাওয়ার আগে তার ছেলেকে সব বিদ্যে শিখিয়ে দিয়ে গেছে।
এইদিকে আরেক কাণ্ড। গ্রামের সরল সিধে ক্ষুদিরাম সকাল থেকে তার গরুটি খুঁজে পাচ্ছে না।
ও বউ, কি করি বলতো? সকাল থেকে তো অনেক খোঁজাখুঁজি করলুম, কিন্তু গরুটিকে তো খুঁজে পাচ্ছি না।
কেন, তোমার চোখের সামনে থেকে কি করে গরুটি হারায়?
আর বলিস নে বউ, গরুটি ঘাস খাচ্ছিল আর আমি গাছতলায় বসেছিলাম। চোখে একটু ঘুম লেগেছিল, চোখ খুলে দেখি গরুটি আর নেই। বউ, আমার গরুটির উপর গায়ের লোকের খুব নজর, কেউ চুরি করেনি তো?
তুমি ঠিক বলেছ, গায়ের লোকের বিশ্বাস নেই, আমাদের ভালো কেউ দেখতে পারে না। তুমি এক কাজ করো, নগেন ডাক্তার হচ্ছে আমাদের গায়ের মাথা, তাকে গিয়ে ব্যাপারটা জানাও, সে একটা ব্যবস্থা নিশ্চয়ই করবে।
ঠিক বলেছিস বউ, তাই করি।
নির্বোধ ক্ষুদিরাম গরু খুঁজে পাবার আশায় নগেন ডাক্তারের বাড়ির উদ্দেশ্যে রওনা দিল।
ডাক্তার, ও ডাক্তার!
কি ব্যাপার, এই ভর দুপুরে গলা ছেড়ে চিল্লাচ্ছ
নগেন ডাক্তার বাড়ি নেই?
কেন? তুমি শোনোনি? সে তো পরলোক গেছে।
কবে ফিরবে তাহলে?
এ তো ভারী আম্মুক। ডাক্তারবাবুর ছেলে আছে বাড়িতে, কোনো সমস্যা হলে তাকে গিয়ে বলো, সে সব ঠিক করে দেবে।
তাহলে আমায় নিয়ে চলো, আমি আমার সমস্যার কথা বলি তাকে। ছোট ডাক্তারবাবু। না, আমায় ছোটবাবু বলবে না, আমি ভূপেন ডাক্তার। নগেন ডাক্তারের পাঠ শেষ, এবার গায়ের লোক ভূপেন ডাক্তারের কেরামতি দেখবে। এবার বলো কি হয়েছে তোমার? ভূপেন ডাক্তার, সকাল থেকে আমি আমার গরুটিকে খুঁজে পাচ্ছি না, একটা উপায় করুন। এই ওষুধটি খেয়ে নাও, সব সমস্যার সমাধান হয়ে যাবে।
বুঝেছ হে, গায়ে গিয়ে একটু সবাইকে বলে দিও ভূপেন ডাক্তারের কথা।
এ কি, ওষুধটা খাওয়ার পর থেকে আমার পেটটা কেমন কামড়াচ্ছে।
তোমার নিশ্চয়ই কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, তুমি তাড়াতাড়ি দৌড় মারো জঙ্গলে।
বাহ, আমার সঙ্গে থাকতে থাকতে এ তো দেখছি তুমিও ডাক্তারি শিখে যাচ্ছ।
ছোট দাদা বাবু, আমি তোমাকে কতবার বললুম যখন তখন এইসব ছাই পাশ গিলো না, লোকে দেখলে খারাপ বলবে।
এইদিকে ক্ষুদিরামের জোর নিম্নচাপের কারণে জঙ্গলে গিয়ে দেখে তার গরু ঘাস খেতে খেতে ঘুরে বেড়াচ্ছে।
উরি বাবা, ভূপেন ডাক্তারের এক ডোজ ওষুধেই আমার গরু খুঁজে পেয়ে গেলাম। যাই, গায়ে গিয়ে খবরটা সবাইকে জানাতে হবে।
সারা গ্রাম রটে গেল ভূপেন ডাক্তারের এই কৃতিত্বের কথা এবং ডাক্তার হিসেবে সে গ্রামে ভালো খ্যাতি অর্জন করল। কেমন আছো দর্শক বন্ধুরা? আজকের গল্পটি এই পর্যন্তই। তোমাদের হয়তো প্রশ্ন থাকতে পারে, ওষুধটি কিসের ওষুধ ছিল? ওষুধটি ছিল আমাশার ওষুধ। গল্পটি যদি তোমাদের ভালো লাগে তো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।